সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছেলের খাওয়া দাওয়ার অনুষ্ঠান, আর এখানে চতুর্থ পর্ব। ছেলে খেতে চলে গেছে, আমি দাঁড়িয়ে আছি। আজকে ভিডিও একটা স্কুলে আছে, এইখানটা খাওয়ার আয়োজনটা করেছে, অনেকটা দূরে। আর এদিকে কত সব দাঁড়িয়ে আছে মায়েরা, ওইদিকে সব এখানে দাঁড়িয়ে। আর এখানে একটা পুকুর আছে, সব খেতে আছে, কেউ কেউ এখানটা দাঁড়িয়ে আছে, সব চারিদিকেই দাঁড়িয়ে আছে সবাই। বাচ্চাগুলোর খাওয়া, গলা অবস্থা এতটা খারাপ যে কথাটা বলতে পারছি না জোরে। ওইদিকে তো প্রোগ্রামের অনুষ্ঠান করেছে, খাওয়া দাওয়ার আয়োজন ওইদিকে করেছে, পুকুর পাড়ের ওই দিকটায় হচ্ছিল। পুরো এটা জুড়ে দেখো চারিদিকে, এই যে এই অবধি খাওয়াচ্ছে, সব চেয়ার টেবিল পাতা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আজকের বিশেষ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা, তার জন্য কুপন বিতরণ পর্ব এখানে চলছে। অনুশীলন বিল্ডিং এ ঢোকার মুখে ডান দিকে বাঁ দিকে এবং লাইব্রেরির সামনে।
স্কুল থেকে এসেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে লঙ্কার আচার করছি, সে একবার করেছিলাম, আবারও করবো। 250-র মধ্যে আচারের লঙ্কা নিয়ে নিয়েছি। এটা দেখো পেকে গেছে, অনেকদিন এনে রেখেছিলাম, তাই এগুলো পেকে গেছে দুটো লঙ্কা। আর এখানে দেখো তেঁতুলের কাই বানিয়ে রেখেছি, কোয়ার যাকে বলে, বীজগুলো ফেলে দেবো। আর এবার গুঁড়ো যে মশলাটা যেটা এতে দেবো স্বাদ হবে, সেই মশলাটা বানিয়ে নেবো। ওগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষে, পাঁচফোড়ন আর একটু সামান্য জোয়ান, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব অল্প অল্প। এবার লঙ্কার আচারটা খেতেই পারিনি বন্ধুরা, সব খেয়ে শেষ করে দিয়েছে। মানে এবার আমি আজই যাতে খেতে পারি, সে না অনেক দিন পর্যন্ত স্টকেও রাখা যাবে। এই মশলাগুলো ভালো করে একটু ভেজে নিয়ে এই গ্রাইন্ডারে আমি পেস্ট বানিয়ে নেবো। আর লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে যাবে, দেখো কালার চেঞ্জ হয়ে হয়ে আসছে। আর মশলাগুলোও তাই। আর সর্ষেটা দিলেও একটা আলাদা ফ্লেভার আসে। আর এরকম ভেজে দিলে গন্ধ। এর মধ্যে আর একটু দিয়ে দেবো মৌরি। লাল লাল করে মশলাটা ঢেলে রেখে দিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটিখানি আমি সর্ষে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো কাটা আছে, এগুলো আমি তেলের মধ্যে সব দিয়ে দেবো।
আর এদিকে দেখো উনানে ভাত চেপে গেছে। আর আচারটা তো আর রোদে দিতে লাগে না, এমনি এইভাবেই তৈরি হয়ে যায়। তো চলো লঙ্কাগুলো সব আমি কড়াইতে দিয়ে দিই। সব লঙ্কা দিয়ে দিয়েছি। এবার গ্রাইন্ডারে আমি মশলাটা বানিয়ে ফেলবো। ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে পেস্টটাও বানানো আমার হয়ে গেছে। এবার লঙ্কার মধ্যে দিয়ে দেবো। লঙ্কার যে আচারটা বানাবো তার মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলা দিয়ে লঙ্কাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর তারপর যে তেঁতুলের আমি কোয়ারটা বানিয়ে রেখেছি ওটাও দিয়ে দেবো। আর বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন ভাজা মশলা আর লঙ্কা দারুণ একটা স্মেল আসবে তখন আমি তেঁতুলের কোয়ারটা দিয়ে দেবো। আর লঙ্কাগুলো আর মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করার পর আমি তেঁতুলের যে বানানো কোয়ারটা ওটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। এটা দিয়েও আরও বেশ সুন্দর স্মেল বেরোবে, আর চারিদিক দিয়ে আচারের তেলটাও ছেড়ে আসবে, তখন কিন্তু আচারটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। আগেও রেসিপি দিয়েছিলাম লঙ্কার আচারে, আবারও করছি যেহেতু ভাবলাম এটাও শেয়ার করি। খেতে কিন্তু খুব ভালো হয়, শেষে আমিই ভাগে পাই না, সব শেষ হয়ে যায়, ওই জন্য একটু এবারে বেশি করেই বানালাম। আচার আমার হয়ে গেছে কত সুন্দর। এবার একটু ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হলেই আমি কৌটোয় ঢেলে নেবো, আর এটা দীর্ঘদিন রেখে খেতে পারবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এখানেও একটা ঠাকুর হয়েছে, এটা একটা অফিসের মধ্যে হয়েছে ঠাকুরটা।
খাই দাই নিয়ে এসে বন্ধুরা লঙ্কার আচার করলাম। লঙ্কার আচার করে আসা হয়নি, রান্না বান্না সেরে আবার বেরিয়ে গেছিলাম। ঠাকুর দেখলাম অনেক জায়গায়, দু জায়গায় ঠাকুর দেখলাম, সেগুলোও তুললাম। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।